রাত্রি মনে করেন যে আমি ওই ঘরে গেছি, ওই ঘরে যা বসে কথা কইতেছি, তারপরে আমি আইসি।
পাবনায় পঁয়ত্রিশ বছরের নারীকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী মান্নানের উপর। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ শিপন মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার আমিনপুর থানার মাসুন্দিয়া ইউনিয়নে তালিমনগর গ্রামে পঁয়ত্রিশ বছরের নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী ময়নাল মিয়ার ছেলে মান্নানের উপর। এ সময় স্থানীয় প্রতিবেশীরা ADP বাংলাকে বলেন, গভীর রাতে পঁয়ত্রিশ বছরের নারীর ঘরে ঢুকে জোরপূর্বক তাকে ধর্ষণ করে পালিয়ে যায়। পরবর্তীতে জানাজানি হলে ঘটনার ধামাচাপা দিতে স্থানীয় লোকজন বিভিন্নভাবে মীমাংসার চেষ্টা করলেও ধর্ষিতাকে ভয়ভীতি দেখিয়ে তাকে এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় মাসুন্দিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের সাবেক মেম্বার ADP বাংলাকে বলেন, এই মান্নান এর আগেও এলাকায় এরকম ধর্ষণের ঘটনা ঘটিয়েছে, তার নামে একাধিক অভিযোগ রয়েছে। আমরা তাকে বিভিন্নভাবে ধরার চেষ্টা করলেও অদৃশ্য শক্তির বলে সে বিভিন্ন সময় পার পেয়ে যাচ্ছে। আমরা তার বিচারের দাবি জানাই।
গতকাল কি ঘটেছিল আপনাদের বাড়িতে আর কে আসছিল?
আসলে মান্নান।
একটু জোরে বলবেন।
মান্নান।
মান্নানের বাবার নাম কি?
ময়নাল হল, ময়নাল হক।
ও, আপনারা কি একই গ্রামের মানুষ?
একই গ্রামের।
রাত ওই সময় সাড়ে বারোটা বাজে, বুঝলেন। আমি হলো মনে করেন যে যেটা আমি বারান্দায় শুইছি, আমার ওই যে ওই ছেলেটার হাতে করে, যে ছেলের হাতে করে হয়েছে। হওয়ার পরে এখন ও দেখি যে রাত্রি চিক্কের বাড়ি উঠেছে। চিক্কের বাড়ি উঠলে পারে তার আমি আবার করতেছি কি যে আল্লাহ, এই একটা কথা, এইরকম একটা কাম, সেদিন মা মরে গেছে, আজ কয়দিন এলে সেটি হলো পাগলের মতন ঘোরে, শরীর হলো কোনো খাওয়া নাই দাওয়া নাই, সেটি কি দেখি করে, আর এইরকম একটা দুর্ঘটনা ঘটাতে গেল। মনে করেন যে এরকম করে করতে করতে সকালবেলা টাইম শুনি যে ও আইসে, ও আসার পর ওই যে মান্নান আইসে, আসার পরে মনে করেন যে আমরা যাইতে ধরলে, যাইতে ধরলে হলো এটা মানিক দিয়ে, আর মনে করেন যে গ্রামের মানুষ ছিল, আর ওই স্বাস্থ্য বাড়িতে ছিল, এরাও মনে করেন যে ওই দলে ধরার পরে হেসে কয় কি কো আমি করেছি, কো আমি করেছি, এই কয়া মনে করেন যে মানিক মনে করেন যে মারলে দেখে, মারার পরে ওই হলো ওই ওই তো ওই মান্নানের, মারার পরে মান্নানের সাইড দিয়ে নিয়ে গেল ওই স্বাস্থ্য বাইকে।
সে ওকে? হ্যাঁ, কাকে মারলো?
নেওয়ার পরে মনে করেন যে যে এখন মনে করেন যে ওই যে সব মেম্বারদের কাছে মনে করেন যে গেছিল, সেরি এখন তো মনে করেন যে যাওয়া লাগবে না, একটা দুর্ঘটনা ঘটেছে, এখন তো যাওয়াই তো লাগবে। তাই সেরি গেছে, তার জন্য মনে করেন যে ইয়া হাতটা আর আমি কি করবো? আবার দেন বলে এই যে আমার এই যে না মনে করেন যে চাহু মারিছিল, চাহুটা মারিছিল।
ও,
আবার ওই পরে এক এক হিন্দুর মেয়া তার মনে করেন যে এই যে না মনে করেন যে ই কোপ মারি দিছিল, কোপ মারি দিছিল, হে বিচারা রক্ততে পাট পাট, বুঝলেন? হুন্দের সময় বেটা বেটির মা হয় কোনোদিন মিথ্যে কথা কব না, যেটা সত্য সেইটি কব, আমরা মিথ্যে কথাটা দাঁড়িয়ে নিয়ে, বুঝলেন?
জি।
তার কি কব? আর এরপর কি কবির কন, দেশের মানুষ দেশের মানুষ আরো অন্যখানে তালিবারে আরো সামলাবি কি? আরো দেশের মানুষই যদি বেশি করে মনে করেন যে এসব কাম করে, তাহলে তা করে কি করা লাগে? আপনিই বিচার করে দেন।
তার বাবার নাম হইল ময়নাল মিয়া, আর ওই ওই ছেলের নাম হইল মান্নান, মান্নান মিয়া।
আ, কিভাবে কি ঘটনাটা একটু বিস্তারিত বলবেন আপনি।
ঘটনা হয়েছে কি, আমি তো কাজ কাম করিয়ে খাই। আমার মাটা ছিল মনে করেন দুই তিন বছর টানলাম, মাটা দুই মাস হলে মরে গেছে। তা আমি আর কিভাবে চলবো? তা আমি করতেছি কি, আমি হলো ঢাকা চলে যাব। তা ও মনে করেন যে সকালবেলা এসে মনে করেন চাল নিয়ে এসে অনেক কথা কইছে। তা ভাই বিরাদা কথা কইতেছে খুব।
হুম।
তা গাঙের কথা মনে করেন যে গেছি, তা এখন কয় যে তুই কবে ঢাকা যাবি? কয় কবে ঢাকা যাবি? তা আমি বললাম যে আমার মেয়ে আলি পারে আমি যাবো না ঢাকা। তাও আমার কাছে না মোবাইল নম্বর চাইছে। তা কয় তোর মোবাইল নম্বরটা দিস, তুই কনে থাকিস, তুই কি তাতে আটি বাজার থাকিস না? আমি কই না, আটি বাজার থাকবো কে, আমি আগে জানে কাম করছি, ওখানেই আমি যাবো। আমি বললাম যে আমি মোবাইল তো চালাতে পারিনি, ফোন আলি আমি ফোন ধরতে পারি। এটাই পর্যন্ত কি মনে করেন।
আপনার আ, ঘরে কি ঢুকছিল?
সত্যি কথা বল, সত্যি কথা বল।
রাত্রি মনে করেন যে আমি ওই ঘরে গেছি, ওই ঘরে যা বসে কথা কইতেছি, তারপরে আমি আইসি মনে করেন যে ঘরে খিল দিচ্ছি, খিল দিয়ে আমি ঘুমাই রয়েছি মনে করেন।
জি।
ঘুমাইছি এখন এত রাত্রি আমার না এই দিনটা আতাইতেছে, তো আমি আতক্ষণ ভরা দিছি, ভরা
জি। আ, আপনার ওখানে হাত দিছে কে? নাম কি তার? আপনার গায়ে হাত দিছে, ওনার নাম কি?
মান্নান।
হ্যাঁ, তারপরে কি ঘটনা ঘটলো আপনি বিস্তারিত স- আ- হ্যাঁ, আপনি সবকিছুই বলবেন।
তারপর আমি তো জানি না, ওই ঘরের দি পলা ছিল তো, তা তো আমি জানি না।
হ্যাঁ, আপনি সবকিছুই বলবেন ঘটনার।
তো পলা ছিল যে আমি তা তো আমি দেখিনি, আমি তো ঘরে খিল দিয়ে ঘুমাইছি। ঘুমালি পারে তার হাত দিছে, আবার হরা দিছি, হরা দিলি পারে এখন আমি না হাত দিয়ে আমি শিখতে পারতেছি, আমার খালা খালা করে শিখতে পারতেছি। আর ওই ঘর দেখি আমার খোলা চলে গেছে, মনে করেন যে ঘর
কি হয়েছে? কিভাবে গেছে?
আপনি কি আ- আপনার সাথে ধস্তাধস্তি করার পর মানুষ যখন ডাকছে, চিৎকার দিচ্ছেন, তখন সে চলে গেছে?
খোলা ছিল তো, ঘর খোলা। হ্যাঁ চলে গেছে, আমি দেখিনি, বাড়া চলে গেছে মনে, ঘর তো আমার অন্ধকার মনে করেন।
ও আচ্ছা।
মান্নানের মুখ ভালো করে দেখছিলেন।
ধর্ষণ করা হয়েছে।
হ্যাঁ, দর্শন হয়তো পুরোপুরি না হলে হয়েছে, একটা ঝামেলা হয়েছিল। হ্যাঁ,
এই ঝামেলাটা আপনারা কি মীমাংসা করছেন?
না, আমরা চাইছিলাম যে গ্রামবাসী, সব গ্রামবাসী আমরা বসছিলাম, আমার অফিস আছে বাজারের এই পাশে, অফিসে বসছিলাম। তা বসার পর তা ওই দিনকে রাত্রে বসার একটা ইয়া করছিলাম গ্রামবাসী। পরে কিছু কিছু মাধ্যমে বলছে রাত্রি কোনো সালিশ করা যাবে না, দিন সকালে একটা ডেট করা লাগবে।
আচ্ছা, ওই মহিলার বয়স কত?
ওর বয়স মনে হয় প্রায় পঁয়ত্রিশ তো হবেই, যত সব পঁয়ত্রিশ চল্লিশ।
সে কি ও- আচ্ছা, আহ, মহিলা কি ওই তালিবনগরের বউ না মেয়ে?
জি, আর এখানে মেয়ে
আচ্ছা, ওর আহ, স্বামীর নাম কি?
না, ওর স্বামীর নাম আমার জানা নাই, স্বামী আমরা দেখিও নেই, কোথায় বিয়ে হয়েছিল সেখানে মনে হয় আর যায় না। এখানে আগে ওর মেয়েও বিয়ে হয়ে গেছে, মেয়েও বড় হয়ে গেছে, মেয়ের বিয়ে শাদী হয়েছে, মনে হয় যে ঢাকা গার্মেন্টসে কাজ টাজ করে, শুনলাম যে সেখানে চলে গেছে।
ইস- যে যে ছেলে ধর্ষণ করছে তার নাম কি?
জি, ওর নাম হলো মান্নান, বাপের নাম ময়নাল হক মিয়া। ওর চরিত্রই এই, ওর আরো দু তিনটে সালিশ আমরা কেস কাবারি হয়েছিল এলাকাবাসী।
ও,
সেই জন্য আমি বলছি যে বারবার তো একটা লোকের মাফ করা যায় না, এটা করলে গ্রামের সবাই মিলে করব নির্যাতন, আর তা না হলে আইনের হাতে তুলে দেবো।
আপনাদের প্রাথমিক ধারণা কি যে আহ, ধর্ষণ হয়েছে বা
নয়, মেয়ে সরাসরি ধর্ষণের কথা বলে নাই, আমার একটা আইডিয়া যে ধর্ষণ হয়েছে, আর যে যার ঘটনা সে যদি না বলে
হয়তো মান সম্মানের ভয়ে হয়তো অস্বীকার করতেছে।
হয়তো হয়তো চাপায়া গেছে, আমার একটা আইডিয়া।
আচ্ছা, আহ, আপনার কি ম- মতামত যে এই ছেলে আগেও এই ধরনের এলাকায় এই ধরনের অকারেন্স করছে?
অকারস মানে মামলা হয়েছিল কোর্টে, ওর কামই দুইটা মেয়ের চাকু পর্যন্ত মারছে ও।
আচ্ছা আচ্ছা, আহ, তারাও
একটা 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 হিন্দু পরিবারের একটা বোর এই ঘটনাটা ঘটেছিল। আবার ওই বাড়ির সাথে যে বাড়ি ঘটনা ঘটছে ওই ঘরের সাথে একটা মেয়ের সাথে এই ঘটনা ঘটছিল, সেটারও চাকু মারছিল।
আচ্ছা আচ্ছা, এই ছেলের বাড়ি তালিবনগর, মেয়ের বাড়িও তালিবনগর।